সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে পয়লা অক্টোবর পড়েছে নবমী। আর এই নবমীর দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে এই তেরোটি সহজ একটি টোটকা বা উপায় পালন করতে পারেন, তাহলে সারা বছর মা দুর্গার আশীর্বাদে আপনারা ভালো থাকতে পারবেন। সেই সঙ্গে আপনাদের জীবন থেকে সমস্ত রকম সমস্যা মা দুর্গা নিবাস করে দেবেন এবং সারা বছর কিভাবে ভালো থাকবেন আপনারা কিন্তু সকলেই চান। তাই এই ভালো থাকার উপায় বিশেষ করে নবমীর দিন পালন করে ফেলতে হবে এই তেরোটি কাজ। আসুন এই বৃশ্চিক রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মন দিয়ে শুনতে থাকুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে সারা বছর দেবী দুর্গার যদি কৃপা পেতে চান তাহলে আপনার রাশি মেনে নবমীর দিন এমন কয়েকটি সহজ টোটকা বা উপায় আছে যেটা মেনে চললে মা দুর্গার কৃপা বা আশীর্বাদ লাভ করতে পারবেন। এবছর নবমী পড়েছে বুধবার, অর্থাৎ পয়লা অক্টোবর। আর এই মা দুর্গার কৃপা আমাদের উপর যাতে সারা বছর থাকে তার জন্য নবমীর দিন কয়েকটি সহজ টোটকা অবশ্যই আপনার রাশি অনুযায়ী আপনারা মেনে চলতে পারেন। অর্থের অভাব আসবে না, সারা বছর আপনি ভালোভাবে কাটাতে পারবেন। দেখুন, মা দুর্গা বছরে একবারই আসেন, কিন্তু তার কৃপা আমাদের উপর যাতে সারা বছর থাকে তার জন্য বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে নবমীর দিন সহজ কয়েকটি টোটকা মেনে চলতে হবে। এই টোটকাগুলি মানতে পারলে সারা বছর আপনাদের ভালো কাটবে। দেখুন, আপনারা তো সকলেই চান যে সারা বছর কিভাবে ভালো কাটুক, ভালো থাকা যায়, কিভাবে রোগ জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়, সংসারে শান্তি থাকে, কিন্তু সকলেই চায়। কিন্তু সেগুলো চাইলেই যে আপনি অতি সহজেই লাভ করতে পারবেন এমন কিন্তু বলা খুবই কঠিন। কারণ আমাদের এই জগৎ সংসারে রোগ ব্যাধি জ্বালা সমস্যা ঝামেলা নিয়েই কিন্তু সংসার। আর এই সব সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে নবমীর দিন অবশ্যই মেনে চলুন এই টোটকাগুলি, অবশ্যই কিন্তু সুফল পাবেন। তার সাথে মা দুর্গার কৃপাও আপনারা লাভ করতে পারবেন। টোটকাগুলি বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। এক নাম্বার, নবমীর দিন যদি সম্ভব হয় তাহলে পাঁচ বছরের নিচে নজন কন্যা শিশুকে বাড়িতে বসিয়ে তাদের পছন্দ মতো খাবার খাওয়াতে পারেন।
এবং নিজের সামর্থ্য মতো উপহারও দিতে পারেন। তবে খাবারটা যেন অবশ্যই নিরামিষ হয়। শিশুদের যখন খাবার পরিবেশন করবেন তখন অবশ্যই নিজের মাথা ঢেকে রাখতে হবে আপনাকে। দু নম্বর, নবমীর দিনে বাড়িতে অবশ্যই মা দুর্গার স্তোত্র পাঠ করতে পারেন। এতে আপনারা মা দুর্গার কৃপা লাভ করতে পারবেন এবং মা দুর্গার আশীর্বাদ আপনাদের উপর সবসময় থাকবে। তিন নাম্বার, নবমীর দিন একটি নমুখী রুদ্রাক্ষ মায়ের চরণে ছুঁয়ে নিজের শরীরে ধারণ করুন। তবে এই নমুখী রুদ্রাক্ষ পাওয়া কিন্তু খুবই শক্ত একটি বিষয়। তাই আপনারা যদি এই কার্যকারী উপায় করতে পারেন তাহলে সারা বছর মা দুর্গার আশীর্বাদ আপনার ওপর থাকবে। চার নাম্বার, নবমীর পুজোর সময় যে হোম করা হয় সে হোমের ছাই এনে একটি ছোট্ট মাটির ঘটে করে বাড়ির যে কোনো পবিত্র স্থানে রেখে দিন। এতে সারা বছর আপনার সংসারে কোনো কুপ্রভাব পড়বে না, মা দুর্গা রক্ষা করবেন। পাঁচ নাম্বার, এই দিন অঞ্জলি দেওয়ার সময় মাকে অবশ্যই অপরাজিতা বা পদ্ম ফুল নিবেদন করতে কিন্তু ভুলবেন না। ছ নাম্বার, নবমী বা দেবীপক্ষে চলাকালীন বাড়িতে শঙ্খ কিনে আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই সম্ভব হলে এই দিন একটি শঙ্খ অবশ্যই কিনতে পারেন। সেটি জল শঙ্খ হতে পারে বা বড় শঙ্খ হতে পারে। সাত নাম্বার, নবমীর দিন পাঁচটি গোলাপের পাপড়ি দুপাশে মধু মাখিয়ে দুর্গাদেবীর সামনে গিয়ে রেখে আসুন। শুভ ফল আপনারা কিন্তু লাভ করতে পারবেন। আট নাম্বার, দেবীপক্ষ চলাকালীন কালো কাপড়ে মুড়ে কিছুটা ফটকিরি বিছানার নিচে রেখে দিন। সঙ্গে বাড়ির যে কোনো জায়গায় কাঁচের পাত্রে কিছুটা ফটকিরি অবশ্যই রেখে দিতে পারেন। ন নাম্বার, এই দিন হলুদ রঙের সুতো মায়ের চরণে ছুঁয়ে এবং ন পাকে হাতে বেঁধে পড়ুন। এতে দেখবেন মা দুর্গার আশীর্বাদ আপনার ওপর সবসময় থাকবে। দশ নাম্বার, নবমীর দিন মায়ের কাছে নরকম ফুল, ফল ও মিষ্টি অর্পণ করতে কিন্তু ভুলবেন না। এগারো নম্বর, এই দিন মায়ের কাছে অর্থাৎ একশো আটটি বেলপাতা ও পদ্ম আপনারা যদি পান অবশ্যই নিবেদন করতে পারেন। কারণ এই একশো আটটি পদ্মফুল মা দুর্গার পুজোতে অবশ্যই লাগে, তাই এটি দিতে পারলে আপনারা মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে পারবেন। বারো নাম্বার, নবমীর দিন ভুল করেও লাউ খাবেন না, আর এটা খেলে আপনাদের কিন্তু সংসারে দুঃখ দরিদ্রতা পিছু ছাড়বে না। তেরো নাম্বার, এই দিন কালো রঙের পোশাক পরবেন না, এটি অশুভ বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপনাদেরকে জানাতে পেরেছি যে নবমীর দিন বুধবার অর্থাৎ পয়লা অক্টোবর কোন তেরোটি কাজ আপনারা পালন করবেন। আর এই তেরোটি কাজ পালন করতে পারলে মা দুর্গার কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন, সেই সঙ্গে সারা বছর সুখে শান্তিতে আপনারা কিন্তু থাকতে পারবেন। তাই অবশ্যই মেনে চলুন এই সামান্য কয়েকটি কার্যকারী উপায়, যা আপনার জীবনে ভালো সময় আসার জন্য এই সামান্য ক্রিয়াটি অবশ্যই আপনারা করে ফেলার চেষ্টা করুন।